আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন বা অনেকে আছেন দেশ থেকে ভিডিওগুলো দেখেন, পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে কিছু আরবি, কিছু আরবি শব্দ, কিছু আরবি বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমি তন্ময় প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি, তাই অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখানে প্রথমে একটি শব্দ দিয়েছি, যেমন বন্ধু। বন্ধুকে আমরা আরবের দেশগুলাতে বলি সাদিক। সাদিক মানে বন্ধু। আবার হাবিবি মানে বন্ধু। সৌদি বলেন বা ওমান বলেন, আমরা দুইটা জায়গাতেই সাদিক বলি, আবার হাবিবিও বলি। এবং বামে, বামে বলতে লেফট, লেফট সাইড যেটা, এটাকে আমরা আরব দেশগুলাতে বলি ইয়াসার। ইয়াসার মানে হচ্ছে বামে। কোন একটা জিনিস পিছনে, ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি ওয়ারা। ওয়ারা বা অরা, অরা মানে পিছনে। এর পরবর্তী শব্দটি আছে কাছে। কোন একটা জিনিস কাছে আছে, কাছাকাছি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি গরিব। আরবি শব্দ গরিব, গরিব মানে কাছে। আবার যদি হয় দূরে, দূরে বা দূরবর্তী, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলি বাইদ। বাইদ মানে দূরে, গরিব মানে কাছে। আমরা কিন্তু একের পর এক শব্দ দিচ্ছি। এরপর আছে যেমন আমি। আমি এটাকে আমরা আরবিতে বলি আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। বলুন তো কি মানে আমি? হ্যাঁ, আমার সাথে বলুন, আনা মানে আমি। এর পরবর্তীতে আছে তুমি। তুমি এটাকে আমরা বলি ইনতা। আরবি শব্দ ইনতা, ইনতা মানে হচ্ছে তুমি। এর পরবর্তী শব্দটি আছে কখন। তুমি কখন এসেছো, কখন কাজে যাবে, এই কখন এটাকে আমরা আরবিতে বলি মিতা। তাহলে আমরা এখানে আটটা শব্দ দিয়েছি। আটটা আটটা শব্দকে অবশ্যই মুখস্থ করবেন, স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন বা খাতায় লিখে রাখবেন। আমরা পরবর্তী ধাপের শব্দগুলাতে যাব, যেমন কেন, লেশ। লেশ, লেশ মানে কেন।
বলুন তো কি মানে কেন? লেইশ মানে কেন। এরপরে আছে শ্রমিক। যেমন আমরা শ্রমিক বা কাজের লোক, এটাকে আরবিতে বলা হয় আমেল। আরবি শব্দ আমেল মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। এবং কুল্লু মানে হচ্ছে সব, সব বা সব কিছু, এটাকে আমরা আরবিতে বলি কুল্লু। কুল্লু খালাস, সব শেষ। কুল্লু লাজেম, সব কিছু দরকার। তো এই কুল্লু মানে সব। আমরা, আমরা ধরুন আমি একা না, আমরা, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি নাহনু। আরবি শব্দ নাহনু মানে হচ্ছে আমরা। এবং আলহিন মানে হচ্ছে এখন। আলহিন আনারো, এখন আমি যাব। আলহিন আনা আক্কেল, এখন আমি খাবো। এই যে এখন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন। পরবর্তীতে আছে পরে। পরে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি বাদেন। আরবি শব্দ বাদেন মানে হচ্ছে পরে। আলহিন বাদেন, বাদেন আলহিন। পরবর্তী শব্দটি আছে কি উপরে। উপরে এটাকে আমরা আরবিতে বলি ফোগ। আরবি শব্দ ফোগ, ফোগ মানে উপরে। এবং কোন একটা জিনিস যদি হয় নিচে, নিচে বা নিচু, সেটাকে আমরা বলি তাহাত। তাহাত বা অনেকে আমরা তাহত বলি। তাহত বা তাহাত মানে নিচে, ফোগ মানে উপরে। আলহিন মানে এখন, বাদেন মানে পরে। মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। এরপর পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো দাখেল। আরবি শব্দ দাখেল, দাখেল মানে ভিতরে। এবং আমরা যে যে ভাষা শিখতেছি, ভাষা, এটাকে আরবিতে বলা হয় লোগা। আরবি শব্দ লোগা, লোগা মানে হচ্ছে ভাষা। বলুন তো কি মানে ভাষা? লোগা মানে ভাষা। এরপর আছে জানা। জানা বা বোঝা, এই দুইটাকে আমরা আরবিতে মালুম বলি। আরবিতে এমন অনেক শব্দ আছে যেটার দ্বারা একটা দুইটা মানে বোঝায়। মালুম মানে জানা, মালুম মানে বোঝা। এবং কোন একটা জিনিস দেখা, এটাকে আমরা বলে থাকি সুফ। আরবি শব্দ সুফ, সুফ মানে দেখা। আনা সুফ, আমি দেখব। ইনতা সুফ, তুমি দেখবে। এবং কোন একটা জিনিস করা, এই করাটাকে বলা হয় সাউই। আরবি শব্দ সাউই, সাউই মানে করা। ইনতা সাউই, হাদা ইনতা সাউই, এটা তুমি করবে। এ সাউই মানে করা। খাদ্য বা খাবার বলি যেটাকে, খাদ্য বা খাবার, এটাকে আমরা বলি তোয়াম। আরবি শব্দ তোয়াম মানে হচ্ছে খাদ্য বা খাবার।
এরপর আছে গরম। কোন একটা গরম হট, এটাকে আমরা আরবিতে বলে থাকি হার। হার মানে গরম। কি মানে গরম? হার মানে গরম। এরপর আছে কি কি, তুমি কি করতেছো, তোমার নাম কি, কি জানো, এস, এস মানে কি। তো ভাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখুন। আমার বিশটা তিরিশটা ভিডিও দেখবেন, তিন মাসের মতো টাইম দিবেন। তিন মাস টাইম লাগবে মিনিমাম, সর্বনিম্ন লাগলেও তিন মাস লাগবে। যদি ভাষা না শিখতে পারেন বলবেন যে ভাই তোর একটা গালি দিয়ে কমেন্ট করে বলবেন ভাই তোর চ্যানেল থেকে এ আমার সময়টা লস গেল। হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনি যদি মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি বলতে পারবেন। তো যাই হোক, এরপর আছে মিন। মিন মানে কে, মিন ইনতা তুমি কে। এবং মাহাল মানে দোকান, দোকানকে বলা হয় মাহাল। মানুষ বা লোক, এটাকে আমরা আরব দেশগুলাতে বলি নফর। কাম নফর, কত লোক। তো এই নফর মানে মানুষ বা লোক। এর পরবর্তীতে আছে বলা। কোন একটা জিনিস বলা, এটাকে আমরা আরবিতে বলি গুল। আরবি শব্দ গুল, গুল মানে বলা। পানি খাই না আমরা, পানি, এটাকে আমরা অনেকে ময়া বলি, অনেকে মাই বলি। ময়া মানেও পানি, মাই মানেও পানি। একটু লক্ষ্য করবেন আপনি যে এরিয়াতে যে এরিয়াটাতে আছেন এইখানে কি বলে সেটা একটু বলার চেষ্টা করবেন। এরপর আছে কি ভাই। ভাইকে আমরা আরবিতে কি বলি? আখুই। আরবি শব্দ আখুই, আখুই মানে ভাই। মালানা আখুই আমার ভাই, মালানা উখতি আমার বোন। তো আখুই মানে ভাই। কোন একটা জিনিস কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলে থাকি কেইফ। আরবি শব্দ কেইফ, কেইফ মানে কেমন, কেইফ মানে কিভাবে, কেইফ মানে কেমন, কেইফ মানেই কিভাবে। এবং আগুনকে আমরা আরব দেশগুলোতে বলে থাকি নার। নার মানে আগুন। এই যে আগুন জ্বালাই, সিগারেট ধরাই আগুন দিয়ে, এই আগুনটাকে বলা হয় নার। তো আমরা কি করব, পরবর্তী ধাপে কিছু বাক্য দিব। কোন একটা জিনিস খুঁজে পাচ্ছি না, আমি বলতেছি এটা কোথায় আছে। এটা কোথায় আছে বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন মৌজুদ হাদা, হোয়েন মৌজুদ হাদা, বা আমরা এইভাবে বলতে পারি হাদা হোয়েন মৌজুদ, হাদা হোয়েন মৌজুদ, এটা কোথায় আছে। এখানে হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে, হাদা মানে এটা। এটা কিন্তু একটা প্রশ্ন। এরপর আমি বলতেছি আমার নাম তন্ময়। আমার নাম তন্ময়, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনাইসম তন্ময়, আনাইসম তন্ময়, আমার নাম তন্ময়। আমি যদি হতাম সজীব, আনাইসম সজীব, আনাইসম কাদের, আনাইসম করিম, আমরা এইভাবে বলে যাব।
তুমি আমার সাথে চলো। কাউকে আমি বললাম যে আমি বাইরে যাব, আনা রো বাররা ইনতা রো মালানা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে যাবে। বা কাউকে আমি বলতেছি ইনতা এমসি আনা সাওয়া সাওয়া, ইনতা এমসি তুমি চলো, আনা আমার সাওয়া সাওয়া সাথে, ইনতা এমসি আনা সাওয়া সাওয়া তুমি আমার সাথে চলো। তো আমি বলতেছি আমি আজকে যাব। আমি আজকে যাব এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম আনা রোহ, আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব বা আমি আজকে যাব। এখানে আলিয়ম মানে আজকে, আনা মানে আমি, রোহ মানে যাব। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। আমি এখন খাবো, আমি অনেক ক্ষুধার্ত, তো আমি এখন খাবো এটা বলতেছি আলহিন আনা আক্কেল। আলহিন মানে এখন, আনা মানে আমি, আক্কেল মানে খাবো, আক্কেল মানে খাওয়া, আক্কেল মানে খাবো, আক্কেল মানে খেয়েছি। আলহিন আনা আক্কেল, আমি এখন খাবো। আলহিন আনা আক্কেল রুজ, এখন আমি ভাত খাবো। আলহিন আনা আক্কেল খবুজ, এখন আমি রুটি খাবো। আমরা এইভাবে বলবো। এরপর আমি কাউকে বলতেছি এখানে আসুন, এখানে আসুন বা তুমি এখানে আসো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি তালহিনি। তালহিনি, তাল মানে আসো, হিনি মানে এখানে, তালহিনি তুমি এখানে আসো। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। তো আমার ভিডিওটা, আমার কথাগুলা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।